বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন কাল্পনিক রেখার অবস্থান বিদ্যমান? কর্কটক্রান্তি রেখা। ছিটমহল বিনিময় বা বিলুপ্ত হয় কবে? 5 জুন 2015। বেন নেভিস কি? পর্বতশৃঙ্গ। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয় কোন গ্যাসটির ভূমিকা সর্বোচ্চ? সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। পৃথিবী নিজ অক্ষে কোন দিক থেকে কোন দিকে ঘুরে? পশ্চিম থেকে পূর্বে। বাংলাদেশের জ্বালানি তেল শোধনাগারটি কোথায় অবস্থিত? চট্টগ্রাম। গ্রিনহাউস ইফেক্টের পরিণতি? তাপমাত্রা বৃদ্ধি। উত্তর গোলার্ধে ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের বায়ু প্রবাহিত হয় ঘড়ির কাঁটার বিপরীত দিকে। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? মালাক্কা প্রণালী। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। পৃথিবীর সবচেয়ে বেশি পাম অয়েল উৎপাদনকারী দেশ কোনটি? ইন্দোনেশিয়া। বাংলাদেশের কুয়েত সিটি বলা হয় কোন অঞ্চলকে? খুলনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পাবনা। টিপাইমুখ বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে নির্মিত? বরাক। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়াম। ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয় কী অনুসারে? স্থান অনুসারে। বাংলাদেশের ভূকম্পনীয় অঞ্চল ১-এর অন্তর্ভুক্ত অঞ্চল কোনগুলো? উত্তর ও উত্তর-পূর্ব। বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রুটটি বাংলাদেশের কোন অঞ্চল থেকে শুরু হয়েছে? নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থেকে। ডুরান্ড লাইন কি?
পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যকার সীমারেখা। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল 1956 সালে। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলার উঁচু ভূমিকে বলে মধুপুরের গড়। প্রমাণ সময় নির্ণয় করা হয় কেন? স্থানীয় সময়ের বিভ্রাট দূর করার জন্য। পঞ্চম ড্রাগনের দেশ বলা হয় কোন দেশকে? তাইওয়ান। স্পারসো কিভাবে আবহাওয়া অধিদপ্তরকে সাহায্য করছে? ভূ উপগ্রহের মাধ্যমে। বরিশালের প্রাচীন নাম কি? চন্দ্রদ্বীপ। স্ট্যানলি ও লিভিংস্টোন দুটি বিখ্যাত জলপ্রপাত। ইউরোপে কোন ভূমিরূপটি দেখা যায় না? মরুভূমি। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোনটি? সুন্দরবন। ঋতু পরিবর্তনের সঙ্গে বায়ুর যে দিক পরিবর্তন হয় তাকে বলে মৌসুমি বায়ু। মেট্রিওলজি কি সম্বন্ধীয় বিজ্ঞান? আবহাওয়া ও জলবায়ু সম্বন্ধীয় বিজ্ঞান। দুর্যোগ ব্যবস্থাপনা চক্রের কোন স্তরটি ব্যয়বহুল? দীর্ঘস্থায়ী দুর্যোগ প্রশমন। সুনামির কারণ কি? সমুদ্রের তলদেশে ভূমিকম্প।